আমাদের বালা দেখো, কি ব্যাপার, এটা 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 কখন আসলো গাইজ? আমার তো মনে হচ্ছে এখনই মারা যাবে। ইস কি অবস্থা, এখন যে কোনো একজন হেরে গেলেই আর মারামারি হবে না, দেখা যাক কে হারে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা একদম বাজে বন্ধুরা, ছাদে পাতা পড়ে টোটালি ভরে আছে, এই কর্নার এই কর্নার সব জায়গায় নোংরা। কিন্তু এখন আমরা ছাদ পরিষ্কার করবো না, এখন আমরা টোটালি সব কটা পায়রাকে খেতে দেবো। আমাদের বালা দেখো, কি ব্যাপার, এটা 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 কখন আসলো গাইজ? এ দেখো Bibek এর বাড়ি থেকে পালিয়ে চলে এসেছে। অসাধারণ অসাধারণ, ও বাড়ি চেনে বন্ধুরা, ও বাড়ি বলেনি এখনো, বেশ ভালো কথা, চলে এসেছে যেহেতু থাকুক, সমস্যা নেই কোনো। গাইজ সবকটা পায়রাই ঠিকঠাক আছে, শুধুমাত্র একটা পায়রার আজকে সমস্যা হয়েছে। সেই পায়রাটা আজকে না, ওর দুদিন ধরে সমস্যা বন্ধুরা, ও এখনো ঠিক হয়ে ওঠেনি। আজকেও আমাদের রেসারটাকে মেডিসিন খাওয়াতে হবে বন্ধুরা সন্ধ্যা নাগাদ। দেখেছো কেমন আওয়াজ হচ্ছে? দাঁড়াও ভালো করে শোনো, বুঝতে পারবে। দেখেছো একটা খড় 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 করে আওয়াজ হচ্ছে। এদিকে আমাদের চুচু আর চুচুর জোড়া আছে, সমস্যা নেই কোনো। আমাদের ম্যাড্রাসের বেবি আছে, আমাদের মোটা কালিয়া আছে। আর এইখানে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো, আমাদের ম্যাঙ্গো এখন একে মারবে। বাবা ম্যাঙ্গো মারলো না বন্ধুরা, এ ম্যাঙ্গোকে মেরে দিল। কি হলো, পায়রাগুলো ভয় পেলো কেন? আমার মনে হয় উপর থেকে কিছু পড়েছে। তো এখন চলো আমরা আগে ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, সবকটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে নাকি সেটা আমরা দেখে আসি। আর তার থেকে বড় কথা বন্ধুরা, কেউ ডিম দিয়েছে নাকি সেটা আমাদের একটু চেক করতে হবে। এই যে ট্রেন চলে যাচ্ছে, বেশ ভালো কথা, ট্রেন ট্রেনের কাজ করে দিল। এদিকে আমাদের ম্যাড্রাসটার না একটা বাজে স্বভাব আছে বন্ধুরা, নতুন যে ফুল গাছ ভালো বেড়ে ওঠে সেই ফুল গাছেরই পুরো বাঁশ দিয়ে দেয়। এই ওইদিকে যা, ওইদিকে যা, তোকে আমি আগেও বারণ করেছি, ওদিকে যা, ওইদিকে যা, শয়তান। আমাদের বালাও এখানে আছে, আমাদের রাজাও এখানে আছে, রানীও এখানে আছে, সবকটা পায়রাই বাইরে আছে, সমস্যা নেই। চলো ভেতরে চলো বন্ধুরা, ভেতরে কেমন আছে ডিম বাচ্চাগুলো সেটা আমরা তাড়াতাড়ি চেক করে আসি। আমাদের সুলতানা সুলতানের জোড়া এখানে, সমস্যা নেই কোনো। এই খোপে কে আছে? এই খোপে টুনা না টুনি আছে? এ দেখো আমাদের টুনি বসে আছে এই খোপের ভেতরে। কি অবস্থা, তুমি খোপের ভেতরে একা একা কি করো? ডিম ফিম দিবা নাকি আবার? গাইজ মিটিং করেছে কালকে একবার আমি দেখেছি ওরা দুজন রাতের বেলায় মিটিং করছে, রোম্যান্স করছে। তো দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। টুনি কি খবর? তুমি যদি ডিম দিয়ে দাও তোমাকে আমি চেঞ্জ করবো না, যদি ডিম না দাও তাহলে আমি তোমাকে চেঞ্জ করে দেবো। এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি থাকবে কি থাকবে না, সমস্যা নেই। এইবার চেক করতে হবে দেশির খোপ, দেশির খোপে এখনো ডিম আসেনি। এদিকে আমাদের চটিয়ালের খোপেও এখনো ডিম আসেনি গাইজ। এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের সুইট গিরিবাজের কাছ থেকে। আমাদের সুইট গিরিবাজটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এই ডিমটা না একটু চেক করতে হবে, ডিমের ভিতরে শিরা টিরা জমেছে নাকি সেটা একটু দেখতে হবে। সুইট গিরিবাজ মারামারি করো নাকি তুমি? না গাইজ মারামারি করে না, একদম শান্ত, বেশ ভালো। দেখা, দাঁড়াও দাঁড়াও, বেশি সময় লাগবে না, আমি ডিমটা চেক করেই চলে যাব। গাইজ লাল লাল শিরা জমে গেছে, এই ডিমটায় শিরা জমে গেছে। এইবার এই ডিমটা চেক করতে হবে।
এই ডিমটাও শিরা জমে গেছে, অসাধারণ অসাধারণ। তার মানে দুটো ডিমেই বাচ্চা আসছে খুব তাড়াতাড়ি বন্ধুরা, আমাদের অপেক্ষা করা লাগবে কিছুদিন। এবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বাচ্চা দেখতে বন্ধুরা। দেখো মেল বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে আর ফিমেল বাচ্চাটা কতটা ছোট বন্ধুরা। আজকে আমার কি করতে হবে বলো তো, মেল বাচ্চাটাকে সরিয়ে রাখতে হবে, ফিমেল বাচ্চাটাকে আগে খাওয়াবে, তারপরে মেল বাচ্চাটাকে রাখতে হবে এইখানে বন্ধুরা। ফিমেল বাচ্চাটাকে নিয়ে এবার সত্যি আমার একটু চিন্তা হচ্ছে। দেখেছো কতটা ছোট, সে জন্মের পরে যেমন সাইজ থাকে ঠিক ঠিক সেমন সাইজ এখনও পড়ে আছে। আমার আজকে মেল বাচ্চাটাকে সরিয়ে রাখতে হবে বন্ধুরা, ওদের আগে খেতে দিয়ে দিই আমি, রাখি এইখানে আগে বাচ্চাটাকে। এইবার যাবো একটু আমাদের হচ্ছে রেসারের বাচ্চাটা দেখতে। রেসারের বাচ্চার পেটে অসাধারণ খাবার আছে বন্ধুরা। আর এখনও না হ্যান্ড ফিডিং করানোর মতন বয়স হয়নি। এক ভাই তো বলেছে যে হ্যান্ড ফিডিং করালে খুব সুন্দর হবে, আর আমিও জানি হ্যান্ড ফিডিং করালে খুব সুন্দর হবে। আর এখনও না এর বয়স হয়নি, এখনও এ অনেকটাই বড় হবে, তারপরে একে হ্যান্ড ফিডিং করাতে হবে। এই এখন শুধুমাত্র আমাদের মুখির বাচ্চাটাকে নিয়ে টেনশন বেঁধে গেল। মুখির বাচ্চা ফিমেলটা তো একেবারে ছোট, আমার কি করতে হবে, ওর মা বাবার খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে মেল বাচ্চাটাকে সরিয়ে রাখতে হবে, ফিমেল বাচ্চাটা খাওয়া দাওয়া করে নেবে, তারপরে আবার মেল বাচ্চাটাকে জায়গায় রেখে দেবো, সমস্যা নেই বন্ধুরা। এখন আমরা কি করবো, টোটালি সব কটা পায়রাকে খেতে দেবো। তো বেশি লেট না করে চলো আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। ঘরটা যেহেতু পরিষ্কার করেছি, এখন আমি সবকটা পায়রাকে এইখানেই খেতে দিতে পারবো, সমস্যা নেই কোনো। তো সবকটা পায়রা কি এখানে আছে, আমাদের টোনা এখানে আছে, আমাদের টুনি হচ্ছে ঘরের ভেতরে, টুনিকে আমি বাইরে আনবো বন্ধুরা। আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরে, আমাদের চুচু চুচুর জোড়া বাইরে, ওরা বাইরে থাকলেও সমস্যা নেই, ওরা যদি ভেতরে আসে আমার আবার কি করতে হবে, এক্সট্রা করে ওদের বাইরে বের করে দিতে হবে। তো এইবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই, এইখানে দিয়ে দিয়েছি, এইখানে দিয়ে দিয়েছি, এবার এইখানে দিই, আরো এক জায়গায় দেবো, এইখানে দেবো। এই যে চলে এসছে আমাদের টুনি, টুনিকে আর জোর করে বাইরে আনা লাগেনি। আর বাইরে কেউ নেই তো, এখন আমি দেখতে পারছি না বাইরে কাউকে, মানে সবকটা চলে এসছে ভেতরে। আর এ আমাদের বাড়িতে আবার রিটার্ন চলে আসলো, অসাধারণ অসাধারণ। বডিটা খারাপ হয়ে গেছে, একদম রোগা হয়ে গেছে, বাজে বডি হয়ে গেছে। Bibek Bibek মনে হয় চাল খাইয়েছে। আর এখনো এর এইখানে দুটো পালক করতে ওঠা বাকি আছে, Bibek মনে হয় উড়িয়েছিল, না হলে অটোমেটিক চলে আসতে পারে, সমস্যা নেই কোনো। আর এদিকে টোটালি সবকটা পালক গজিয়ে গেছে, চাপ নেই কোনো। এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই বলছে দাদা আমার পায়রা বিলে খেতে যায় না কেন? তো বিলে খেতে যাওয়া একদম ভালো না, বিলে খেতে গেলে তোমার পায়রার বাচ্চা ভালো হবে। পায়রা যদি দেশি পায়রা হয়, তুমি যদি ওই খোপ খোপ বানিয়ে ছেড়ে পালন করো তাহলে তোমার পায়রা মাঠে চলে যাবে। যদি তুমি এক বেলা খেতে দাও তাহলেই মাঠে চলে যাবে। সকালে খেতে দেবে আর খেতে দেবে না, দেখবে দুপুর নাগাদ ওরা ঠিক মাঠে চলে যাবে, সমস্যা নেই কোনো। আর যদি তোমার আটকা জায়গায় পায়রা থাকে তাহলে একদম চাইবে না যে বিলে যাক খেতে, তাহলে প্রচুর সমস্যা, কখন বাড়ি আসবে ঠিক নাই, প্লাসকে ধরে রাখবে সেই টেনশন থাকবে, অনেকটাই সমস্যা।
যদি দেশি পায়রা হয় তাও ভয় থাকে যে মাঠে গেলে কোথা থেকে না কোথাও ধরা পড়ে যাবে, তো এটা ভালো না। আমার পায়রা দুটো তো মাঠে চলে যায়, আমি তো ওদের আটকাতে পারি না, ওদের মাঠে যাওয়ার বাজে অভ্যাস হয়ে গেছে। একবার দুবার যদি মাঠে এমনি অটোমেটিক খেতে যায়, তারপর থেকে অটোমেটিক যাবে। ওরা জানবে যে মাঠে ভালো ভালো পুষ্টিকর খাবার আছে, মাঠে সত্যিই পুষ্টিকর খাবার আছে, কি কোথা থেকে কি কি পায় ওরাই জানে। এইখানে কিছু দেবো। আর আমাদের ম্যাড্রাসটা কই? ম্যাড্রাস ম্যাড্রাস, এ দেখো ম্যাড্রাস কি করছে, শুধু দৌড়াদৌড়ি করছে। পায়রাগুলোকে এখন এখন ভালোভাবে খেতে দিতে হবে। আমাদের ম্যাড্রাসের বেবি ফিমেলটাকে একটু বেশি খাওয়ানোর প্রয়োজন আছে বন্ধুরা। এখন আমি কি করব, ম্যাড্রাসের মেল বেবিটাকে সরিয়ে রাখবো, মানে হচ্ছে আমাদের হচ্ছে মুখির মেল বেবিটাকে সরিয়ে রাখবো। তো আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, এখনো আর কটা দেবো। এই খাবার কটা টোটালি আমি দিয়ে দেবো, শুধুমাত্র অল্প কটা মতন রাখবো। নাও, এবার একটু লাফালাফি কম হবে। এইবার যতটা খাবার দিয়েছি এদের শেষ করতে অনেকটাই সময় লেগে যাবে। আর আমাদের বালার মালার সিস্টেমটা আমি বুঝি না গাইস। ওরা না দিনে মনে হয় বাইশ ঘন্টা হচ্ছে আলাদা থাকে, দু ঘন্টা মনে হয় দুজনে একসাথে থাকে। সকাল নাগাদ আমি একবার দেখেছি ওরা দুজন খোপের ভেতরে রোম্যান্স করছে বন্ধুরা। তারপরে রাতের বেলা একবার দেখি আমি খোপের ভেতরে রোম্যান্স করছে। আবার আজকে সকালে আমাদের সুইট ফ্যাশাটা, মানে আমাদের হ্যান্ড ফিডিং ফ্যাশাটা হচ্ছে ডাকাডাকি করছিল, আমাদের মালা ইমপ্রেস হয়ে যাচ্ছিল। বাইরে চলে গেছে কে কে? বাইরে চলে গেছে আমাদের সুলতানের জোড়া আর আমাদের চিকু বন্ধুরা। কারণ হচ্ছে ওদের জল তৃষ্ণা পেয়ে গেছে, জলটা আমার ঘরের ভেতরে এনে দিতে হবে। দেখি জলটা নিয়ে আসি আমি। হুম, যার জল খাওয়ার দরকার এখান থেকে জল খেয়ে নাও, ভেতরে আগের থেকে যেও না। ভেতরে চলে গেছে বন্ধুরা। কে বলো তো? সিরাজি ফিমেল, টুনি শয়তান। হুম, হ্যাঁ, ওই ঘরে কে কে গেল? ওই ঘরে গেছে, ঘরে গেছে আমাদের সুলতান আর সুলতানের জোড়া। না না, সুলতান এখন ওইখানে আছে, শুধুমাত্র চলে গেছে সুলতানের জোড়া। এখনো বাকি আছে যাতে আমাদের চুচু। চুচু চলে যাও, যাও, যাবা না? চুচু গেল না। তারপরে মুখী কোথায়? যাও, হয়েছে হয়েছে হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার আমি বাচ্চাটাকে সরিয়ে দিই, মেল বাচ্চাটাকে আলাদা জায়গায় রাখতে হবে।
মেল বাচ্চাটাকে কোথায় রেখেছি বলো তো? মোটা কালিয়ার কাছে রেখে দিয়েছি, যেহেতু মোটা কালিয়ার নিচে যে বেবিটা আছে সেই বেবিটার না পেট টোটালি ভরা আছে বন্ধুরা, এর জন্য আমি মেলটাকে ওইখানে রেখে দিয়েছি। যদি খাওয়ায় তো ভালো কথা, না খাওয়ালে তো আরো ভালো কথা বন্ধুরা। এখন আমাদের ম্যাড্রাস শুধুমাত্র ওর ফিমেল বেবিটাকে খাওয়াবে বন্ধুরা। আমরা দেখবো, আমরা অপেক্ষা করবো। এখন জল খেয়ে নিক, খাবারের কৌটোটা আমি কোথায় রাখবো? এই ওপরে রেখে দিই, ওপরে থাকলে সমস্যা হবে না। তো ম্যাড্রাস এখনো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, যাও চলে যাও বাইরে, সমস্যা নেই কোনো। কোথায় গেল আমাদের ম্যাড্রাস, কোথায় গেল? এই যে ম্যাড্রাস মেল, এই যে ফিমেল, দুজনই এখন বর্তমানে জল খাচ্ছে। আর এখন আমার মনে হয় বেবির কাছে যাবে বন্ধুরা, দেখি আমরা অপেক্ষা করি। জল খেলো, এই যে মেলটা রওনা দিয়েছে, মেলটা যাবে এবার বেবির কাছে। ওই যে যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দিয়েছে জাম, গেছে, হ্যাঁ চলে গেছে। এবার ফিমেল বেবিটাকে খাইয়ে দেবে, আমরা দূরে বসে দেখবো গাইস। ওই দেখো মারামারিও শুরু হয়ে গেছে, খতরনাক মারামারি শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা আমাদের কালদমটা বাড়ি ফিরে এসছে, আর ওইখানে আমাদের সুলতানের বেবি থাকে, মারামারি তো হবেই গাইজ। আমরা এভাবে থাকলে না বেবিটাকে খাওয়াবে না, অনেকটাই সমস্যা করবে। কিন্তু মারামারি এরকম হওয়া ঠিক না। এ কেমন মারামারি হচ্ছে তোমরা তাই দেখো গাইজ। কিন্তু আমি আটকাতেও পারবো না, আমি যদি এখন আটকে দিই না পরবর্তীতে এরা আবার মারামারি করবে। এখন যে কোনো একজন হেরে গেলেই আর মারামারি হবে না। দেখা যাক কে হারে, দেখা যাক। One two one two one two one two one two one two. আমার মনে হয় না বন্ধুরা সুলতানের বেবি হারবে। সুলতানের বেবি পুরো খেপে গেছে, দেখেছো এতদিন ধরে এখানে ছিল তো জোর বেড়ে গেছে। আমার মনে হয় কালদমটাকে হারিয়ে দেবে। দেখা যাক, আমরা অপেক্ষা করব, দেখে যাব। যদি বেশি সমস্যা হয় আমরা মারামারি বন্ধ করে দেবো, চাপ নেই কোনো। ওই দেখো মারছে, কালদমটাকে মারছে। এই এইবার আমরা বন্ধ করে দিই, আর দেখতে পারছি না মারামারি। ও কালদম, তুমি তুমি এইখানে থাকো না, এখানে খুব সুন্দর জায়গা, এখানে থাকো। আর তুমি হচ্ছে এইখানে থাকো, তোমারও লাগবে, তুমি বোঝো না গাইস। বেবিটা কি হলো, কি হলো, কি হলো? ওরকম মাথা ঘুরে গেল কেন? ওরকম মাথা ঘুরে যাচ্ছে কেন গাইস? ইস, কি হচ্ছে, কি হচ্ছে এটা? আমার তো মনে হচ্ছে এখনই মারা যাবে। ইস কি অবস্থা, এসব ভালো লাগে? দেখো আমি বেবিটাকে আলাদা করে দিলাম, মেল বেবিটাকে, আর ফিমেল বেবিটা এরকম করছে। কি হলো এটা গাইস, কি হলো এটা? যাদের যাদের সাথে এরকম হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো দেখো নিচে নামালেই ওর সমস্যা হচ্ছে, হাতে ধরা থাকলে ও নড়ছে কম, কিন্তু নিচে নামালেই ওর ঘাড় বেঁকিয়ে দিচ্ছে পুরো। এটা কি টাল ফাল নাকি? কি অবস্থা! কই ম্যাড্রাস কোথায়? আমি রেখে দিই এখানে, দেখি ম্যাড্রাস এসে কিরকম বিহেভিয়ার করে। আর আমি এবার ওই দেখো দুটো বেবি নিয়ে বসে পড়েছে। গাইস থাকুক, ওই বেবিটা আগে দেখা যাক কি হয় বেবিটার, তারপরে আমি ওই বেবিটা ওইখানে রাখছি, সমস্যা নেই কোনো। আগে আমি একটু দূরে যাই, এখানে বসে আমাদের দেখতে হবে, ম্যাড্রাসে যাওয়ার অপেক্ষা করতে হবে। দেখি ম্যাড্রাস আগে যাক বেবিটার কাছে, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। ম্যাড্রাস ফিমেলটা কোথায়? এখনো এখানে খেয়ে যাচ্ছে। এই যে এইবার আমাদের ম্যাড্রাস কি করলো, এইবার আমাদের ম্যাড্রাস ঠিকঠাক করে বাচ্চা বাঁচাতে পারলো না। আমাদের বালার মালা এখানে আছে, সমস্যা নেই। বালার মালা আমার মনে হচ্ছে মিটিং করবে, কিন্তু বন্ধুরা এই ফ্যাসাটা মিটিং সাকসেসফুল হতে দেবে না, যেহেতু ফ্যাসাটা হচ্ছে মালার সাথে লাইন মারার চিন্তাধারা নিচ্ছে। ওই দেখো দেশি রোম্যান্স করছে কোথায় ওপরে। যা ম্যাড্রাস মেল, ম্যাড্রাস মেল এখনো যাচ্ছে না। ফিমেলটাকে ঘরে পাঠাতে হবে মনে হচ্ছে। দাঁড়াও আমি ফিমেলটাকে ঘরে পাঠাই, একটু জল ঢেলে দিই। এই ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, একদম টান টান ঘরে যাও, টান টান ঘরে যাও। ঘরে চলে গেছে ফিমেলটা, চাপ নেই কোনো। ওই যে বাচ্চার কাছে চলে গেছে ফিমেলটা। দেখা যাক, দেখা যাক এবার ফিমেলটার মুভমেন্ট কেমন হয়। ও ভাবছে, ও কিছু একটা তো ভাবছে গাইজ। বেবিটা মনে হয় নড়ানড়ি করছে, বেবিটা মনে হয় কিছু করছে। যা বেবির কাছে যা, দরজায় দাঁড়িয়ে থাকে, কি করে না গাইজ। দেখো এখনো যায় না বেবির কাছে। চলো এবার গেছে, এই যে বেবিটাকে দেখা যাচ্ছে। বেবিটাকে দেখি এখন একটু খাইয়ে দেয় নাকি, আমরা একটু দূরেই থাকি। আর আমাদের কালিন্দি যেহেতু এখন বেবিটাকে নিয়ে খুব সুন্দরভাবে বসে আছে, আমি এখনো সরাবো না বন্ধুরা, পরে সরিয়ে দেবো। আর ওই ফিমেল বেবিটার আপডেট আমি তোমাদের পরে জানিয়ে দেবো। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।